আজকে তোমাদের কাতল মাছের একটি স্পেশাল রেসিপি শেয়ার করব। আর তোমরা যদি এই রেসিপিটা বাসায় তৈরি করো তাহলে মাংসের কথা ভুলেই যাবে। তাহলে চলো শুরু করা যাক এই কাতল মাছের স্পেশাল রেসিপিটা। তার আগে বলে রাখি, যদি কোজাগরকে ফলো না করে থাকো তাহলে অবশ্যই কোজাগরকে ফলো করে রেখো। মাছ রান্নার ক্ষেত্রে সর্বপ্রথম কি করতে হয় সেটা তো তোমরা সবাই জানো। হ্যাঁ, হলুদ আর লবণ দিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। তারপরে এইখানে আছে পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা, যেটা আমি তেলে কষিয়ে নিচ্ছি। হালকা একটু কষানোর পরে দিয়ে দিব বাকি মশলাগুলো। মশলাগুলোর মধ্যে থাকবে জিরা বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। তারপরে সবগুলো মশলায় আমি ভালোভাবে কষিয়ে নেব। কাতল মাছ যদি এই আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে রান্না করো তাহলে দেখবে খেতে কিন্তু অসাধারণ হয়। আর মাংসের কথা তোমরা ভুলেও মুখে আনবে না, এতটা মজা হয় খেতে। আমার তো ভীষণ প্রিয়, তোমরা ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে। মশলাগুলো কষানো হয়ে গেলে আলুগুলো দিয়ে দিব। আলু মানে আলু ভাজা, টুকরো করা আলু আমি প্রথমে হলুদ এবং লবণ দিয়ে ভেজে রেখেছিলাম, তার মানে এখানে আমি আলু ব্যবহার করেছি। তোমরা আলু ব্যবহারও করতে পারো আর পছন্দ না থাকলে ব্যবহার করতেও না পারো। আমার তো ভালো লাগে আলু খেতে, তাই আমি বেশিরভাগ রান্নায় আলু ব্যবহার করি। এরপর সবগুলো মশলা ভালোভাবে মিশানো হয়ে গেলে আলুর সাথে ঝোল দিয়ে দিব পরিমাণ মতো। ঝোলটা কিন্তু আমি খুবই কম দিয়েছি, তা তোমরা দেখতেই পাচ্ছ। আর দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা ফালি করে। শুকনা মরিচের গুঁড়া যখন দিয়েছি তার মানে ঝালটা কিন্তু আগেই হয়ে গেছে। জাস্ট কাঁচা মরিচের ফ্লেভারের জন্য এই কয়েকটা কাঁচা লঙ্কা ফালি আমি দিয়ে দিয়েছি। এরপর আর কোনো কাজ নেই তেমন, খালি ঝোলটা একটু জাল হবে। আর শেষে দেব গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিলে আমার রান্না শেষ। আর ঝোলটা কিন্তু অনেকটাই শুকাবে, একদম মাখা মাখা হবে। সেদিন রান্না করতে যেয়ে আমার হাতটাই পুড়ে গিয়েছিল। ভাত রান্নার পরে ভাতের মার বা ফ্যান বলো যাই বলো না কেন, সেটা ফেলতে যেয়ে আমার হাতে পড়ে গিয়েছিল। আর এত পরিমাণ জ্বালা পোড়া করছিল, দেখো এখনও লাল হয়ে আছে। তাই অনেকক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম হাতটা। এই যে দেখো ঝোলটা কিন্তু শুকিয়ে গেছে আর আমার রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতেই তো লোভনীয় লাগছে। গরম গরম ভাতের সাথে এই কাতলা মাছের ঝোলটা খেতে জাস্ট অসাধারণ। তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই কিন্তু তোমরা ট্রাই করে দেখো। মাছের লেজাটা কিন্তু আমিই খেয়েছিলাম, কারণ আমার মাছের লেজা খেতে খুব ভালো লাগে। তোমার মাছের কোন অংশটা বেশি ভালো লাগে তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমি অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টের। আর নতুন নতুন রেসিপিতে অবশ্যই কোজাগরীকে ফলো করে রেখো। টাটা।